পঞ্চাশ
একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ওই বাঙ্গালাই সেদিকে একটা বেশি দিয়ে
না, একশো পঞ্চাশ টাকা।
কত করে বিক্রয় করেছেন?
একশো চল্লিশ টাকা বিক্রি করছি। মানে
আপনি যে মূল্যে বিক্রি করেছেন আপনার কি মূল্য তালিকা সেটা টাঙানো আছে?
না, ওটা আমরা ওই যে ইয়ের থেকে আনি, ভিতর থেকে আনি তো।
যেখান থেকে নিয়ে আসেন এটা তো আপনার একটা দোকান, আপনি এখানে বসে ব্যবসা করেন, ডিমটা যে মূল্যে বিক্রয় করেন এই তালিকাটা আপনাকে প্রদর্শন করতে হবে।
জি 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 অবশ্যই, সরি এটা ভুলে গেছি।
করেন নাই কেন আপনি? আর ওনার কাছে একশো ষাট টাকা চেয়েছেন কেন?
না, প্যারাডন চাইছে, প্যারাগন চাইছে একশো ষাট।
না একশো ষাট টাকা না, প্যারাগনটা বলছি না,
প্যারাগন আপনি কত করে কিনেছেন?
প্যারাগন কিনছি আমি।
প্যারাগন পাইকারি বিক্রি হচ্ছে দশ টাকা নব্বই পয়সা।
না, আমাকে যেভাবে রেট আমি আপনার স্লিপাইনটা দেখাই, আমি
স্লিপটা আপনি এই মুহূর্তে এখান থেকে দেখাবেন,
এখানটা আমি তো আনি নাই, সরি সরি এটা ভুল হয়ে গেছে।
কেন আনেন নাই? এই ভুলগুলো ইচ্ছাকৃত ভুল আপনাদের।
না ইচ্ছা এটা করি না, মানে আমি স্লিপটা আনি নাই ওর সাথে, তার জন্য সরি ভুল হয়েছে।
কার কাছ থেকে কিনেছেন?
আমি ওই যে ভিতরের থেকে আনি তো, আমি নাই ও সোহেল, সোহেলের দোকান থেকে আনি।
ভিতরটার নাম বলেন, যেটাকে মাত্র ধরছিলাম,
না না লগেরটা সাদিয়া, জি জি ওই যে লগেরটা।
সাদিয়া এন্টারপ্রাইজ। সাদিয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা শোনো, ডিম যদি বেচো যেহেন আনো, তুমি কত করে আনছো তার থেকে মেহমান আনবা।
জি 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 জি
আর এইদিক চাও
হুম,
জি হ্যাঁ
ফোন ফোন রাখো। আর দ্বিতীয়ত এর মূল্য তালিকা লেখা থাকবো,
প্যারাগন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে
এত কিনা এত বিক্রি, ভুলদানি আর না হয়।
জি আচ্ছা।
আর আপনি যে ওনার কাছে একশো ষাট টাকা চেয়ে ফেললেন, এই আপনাকে দেখে আর একজন ব্যবসায়ী চাবে।
প্যারাগন
প্যারাগনের ডিমও তো একশো ষাট টাকা হালি না।
ওরা একশো ষাট টাকা করে বিক্রি করতে বলছে, তারপর না এখনো মেসেজ দেয়নি, বলছে মেসেজ পাঠাবে।
কে করতে বলছে? মেসেজ দিচ্ছে আপনাকে কেউ? মেসেজ দিবে? কে দিবে?
হ্যাঁ বলছে ওই যে ভিতর থেকে দেবে।
এই
দেখি ফোনটা দেখি, আপনার
তুমি এত কথা বলো কেন? যেটা বলছি এটার মধ্যে থাকো।
ফোনটা দেখান। গতকাল মেসেজ দিয়েছে আপনার? আমার একজন ফোর্স কই, আপনি ওনাকে একটু নিয়ে আসেন তো সাদিয়া এন্টারপ্রাইজের ছেলেটাকে।
আচ্ছা আমি
এই
ও কি আপনাকে
গতকালে,
এই
মেসেজ দেয়?
হ্যাঁ
তোমরা যাও,
ও আপনাকে মেসেজ দেয়?
না ও লিখে দেয়, আমার
এই প্রশাসনের লোক
ফোন দেখান, ফোন দেখান।
লেখায় দেয়, লেখা আছে ফোনে লেখায় নাই, ও আমার লিখে দেয়
যাও।
আপনি যে বললেন আপনাকে মেসেজ দেয় ফোনে, ফোনটা দেখান আমাকে।
মেসেজ না তো ও
লক খোলেন,
ও আমার লিখে দেয়, মানে ওই যা মেসেজ আসে না, এই যে মেসেজ আর মেসেজ, আচ্ছা না এইভাবে মেসেজ পাঠান,
রাখেন, ধৈর্য ধরেন।
আপনি নিছেন কোনটা?
নর্মালটা দিছে, নর্মাল
নর্মাল দিছে একশো পঞ্চাশ টাকা ডর্জন।
একটা ভেঙে ফেলাইছে তার।
ভাঙেন না, একশো পঞ্চাশ হাতেও আছে, কথা মিথ্যা বলবো না। আর প্যারাডন চাইছে একশো ষাট।
আপনি নিছেন তো এটার কথা না বল।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা দিচ্ছে, একশো চল্লিশ বলছে, দেয় নাই। কেন আমরা ভুক্তভোগী কেন হবো? আমরা তো টাকা দিয়ে এখানে আসি, বাজার আইসে আমি প্রত্যেকটা কিছু তো হরানি, আমরা তো এই এলাকা।
এক এক সময় এক এক দাম, বাজারে আলুর দাম, পেঁয়াজের দাম এক এক সময়।
কখন আপনাকে মেসেজ দেয়? আপনি যে বললেন মেসেজ দিবে,
মেসেজ দেন, আমি বলছি লিখে দেয় আমাকে, ওই যে কাগজে ওরা লিখে দেয়, সেটা বলছি লেখা।
কাগজে লিখে রসিদ দেয়, আজকে দেয় নাই কেন?
সরকারের কি বলবো, সরকারের বলবো,
আজকে দিবে বলছিল, আমাকে পাঠিয়ে দেবে না,
মানে রেট পরে ধরবে।
সরকারের মাইকে দিতেছে ব্যবসা করা দেওয়া।
রেট পরে ধরবেন বলছিল, আমার একটু লিখে দিবে, আমি তোমার পরে ইয়া করে দিতেছি, মানে লিখে দিবে।
সরকার কি করবো? বাজারে আইবো?
ও প্রত্যেকটা দিন প্রত্যেক ইয়াতে লিখে দেয় আমাকে।
আপনি কোন সরকার কি বাজারে আইবো?
গতকাল একটা দেখান,
সাধারণ আমরা সবাই করবো। আমার কথা তারা ব্যবসা করে।
গতকালে স্লিপটা নিয়ে আসি, স্লিপটা লেখা আছে
স্লিপ ওখানে থাকবে কেন? স্লিপ
এই
ওইখানে রাখি তো।
থাকবে আপনার দোকানে।
তোমারে শোনো, এই এটি ভালো লাগে না।
জি আচ্ছা ঠিক আছে,
তোমাকেও বারবার বলা আছে যে পাকা রসিদ রাখতে হবে যেখান থেকে কিনবা।
আচ্ছা ঠিক আছে, কালকের থেকে মানে এবারে আর ভুল হবে না, নেক্সটে মানে পাকা রসিদ রাখবো, পাকা।
হ্যাঁ, আমরা ওনরা তো আসে আসেই, এসি রুমের তো আসে ওই যে ফুটপাতে দাঁড়িয়ে যান বৃষ্টির পানি পড়ে গায়ে।
জি
আর আমরা হাইটে হাইটে তোমাকে বলি, আমার কমিটির নেতৃবৃন্দ এসে বলে আমি মাইকিং করাই দিনের মধ্যে দুই তিনবার।
উনি বলেছে এর আগে কখনো আপনাকে বলেছে?
জি,
না না,
কিভাবে বলেছে?
ও আমার বলে নাই,
উনি উনি তো বাইরে,
ওনার লোক এসে বলেছে, প্রতিনিধি এসে বলেছে।
আমাদের এখানে
ওনা ওনা ওনার তো বাইরে, এটা আর একটা পার্ট। তারপরও ওনার তো জানা উচিত মার্কেটে কি নিয়ম চলে।
আপনার কাছে কি কি ডিম আছে?
আমার প্যারাগন ডিম আছে, দেশি ডিম আছে।
লাল ডিম কত করে বিক্রয় করছেন?
আমি একশো পাঁচচল্লিশ ইয়া চল্লিশ আবার পঞ্চাশও বিক্রি করি, মিথ্যা কথা বলে আবার লাভ নেই। আমি পঞ্চাশও বিক্রি করি, আমি সীমিত ডিম আনি তো তার জন্য, অল্প ডিম আনি তো তার জন্য।
সীমিত ডিম আনেন বলে কি বেশি লাভ করবেন?
না না না, লাভ আমি বেশি করি না।
অযৌক্তিক লাভ তো করতে পারবেন না আপনি।
আমার ডিম ভাঙে যেটা ভাঙার হিসাব করে আমি ইয়া করি, সত্যি কথা যেটা ভাঙ্গি যে ভাঙে অর্ধেক ইয়া হয়ে যায় সেটা
ডিম যে ভেঙে যায় এটা তো আপনার ব্যর্থতা, আপনার দক্ষতার অভাব। আপনি এমন কৌশলে নিয়ে আসবেন যেন ডিম না ভাঙে। ডিম আপনি নিয়ে আসছেন, আপনার অদক্ষতার জন্য ডিম ভেঙে যাচ্ছে, সেই দায়ভার কি কাস্টমারের?
না না
তো কেন
তাহলে এটা কেন অজুহাত দিচ্ছেন?
আর
এই
আপনি এখনই মূল্য তালিকা টাঙিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এখনই টাকা দিতেছি।
ওর কাছে বিক্রয় করেছেন, ওকে রসিদ দেন নাই কেন? আপনি একটু পিছিয়ে যান, আপনার তো সমাধান হয়ে গেছে।
আপনি সবাই তো জানেন। এই
ওনার কাছে বিক্রয় করেছেন,
জি জি, আমার থেকে নিচ্ছেন।
তোমার কি হয়েছে?
ওনাকে রসিদ দেন নাই কেন?
আমি আসার আগে উনি সকালবেলা দোকান থেকে নিয়ে আসছি তো, আর এই পর্যন্ত আমার কাছে যায় না।
কত করে বিক্রয় করেছেন?
জি, এগারোশো তিরিশ টাকা লাল ডিম,
কোন ডিম? এগারোশো
এই যে এটা।
তিরিশ টাকা। জি জি, প্যারাগন একই দাম, একশো চল্লিশ টাকা আর কি ওটা।
তিরিশ টাকা। প্যারাগন কত করে বিক্রয় করেছেন? প্যারাগন
ইয়া এগারোশো চল্লিশ টাকা, ওটা আমাদের দশ পয়সা বেশি কিনা তো, দশ পয়সা বেশি দাম।
দশ পয়সা রেখে আপনি ওনার কাছে বিক্রি করেছেন। তো আমরা যে সবসময় বলি যে পাকা ভাউচারটি সরবরাহ করতে হবে, আপনি কেন করেন নাই?
আমি দোকানে আসার আগে উনি নাইট গার্ডেতে নিয়ে আসছে, আর এখন পর্যন্ত উনি দোকানে যায় না, যারা উসলে দিয়ে দিতাম, সমস্যা হয়ে গেছে। উনিও নিয়ে আসছে সকালবেলা, এখন পর্যন্ত এখনো যাইতেছেন।
আজকেরটা ভুল হয়েছে, গতকালেরটা দেখান।
জি আজকে জি গতকাল দোকান খোলা নেই, বন্ধ ছিল।
গতকালেরটা, গতকাল তো বললো একটু আগে যে পরশু একটা দেখান আমাকে।
না পরশু দিন, সরি ভুল হয়েছে, পরশু দিন স্লিপ তো আপনার কাছে আসছে, মানে স্লিপ তো আমি আনি।
আপনার কাছে কেন থাকবে স্লিপ? আপনি যদি বিক্রয় করেন আপনি প্রত্যেক দিনের স্লিপ ওনাকে দিয়ে দিবেন।
তো না উনি জি হয়ে গেছে।
এই
আপনাকে তো জরিমানা এখানে করি নাই তালিকা দেখে।
এই শোনো,
ওনাকে প্রসিকিউশন লেখো, একবারে প্রসিকিউশন লেখো, পঁয়তাল্লিশ ধারায় জরিমানা করো,
আর ভুল হইব না স্যার, পাক্কা রসিদ নিয়ে আসবো।
আপনার হবে জরিমানা।
তোরা এই ভুল করস কেন?
আমি সকালবেলা গাড়িতে নিয়ে এই ডিমটা সকালবেলা যদি আমি থাকতে আসতাম তাহলে হতো।
আপনাদের যখন ক্রয় বিক্রয় সংগঠিত হয়ে যাবে তখনই আপনি রসিদটা সরবরাহ করে দিবেন, তাহলে কোনো অসাধু ব্যবসায়ী সুযোগটা নিয়ে বাজারটাকে অস্বাভাবিক করতে পারবে না।